এটা বুটের হালুয়া না, দেখতে বুটের হালুয়া মনে হলেও এটা আসলে কিন্তু মিষ্টি আলুর হালুয়া। তার জন্য দেখতে হবে সম্পূর্ণ রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে কিছু মিষ্টি আলু নিয়েছি এবং আজকের হালুয়াটা তৈরি করব মিষ্টি আলু দিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মিষ্টি আলু দিয়ে তৈরি হবে দারুণ সুস্বাদু হালুয়া। প্রথমে মিষ্টি আলু ভালো মতো ধুয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি এবং এক পাশে চুলায় পানি বসিয়েছি আলুগুলোকে সেদ্ধ করার জন্য। আলুগুলোকে সেদ্ধ করার জন্য সামান্য একটু লবণ ব্যবহার করছি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। যখন এরকম সেদ্ধ হয়ে যাবে একবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আর ঢাকনা ব্যবহার করব না, পানিটাকে শুকিয়ে ফেলবো। এই পানিটা কিন্তু ফেলা যাবে না, তাহলে মিষ্টি আলুর পুষ্টিগুণটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এবার একটা ম্যাশারের সাহায্যে গরম থাকা অবস্থায় আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি এবং পানিটাকেও ভালো মতো শুকিয়ে নিয়েছি। আপনারা এই পর্যায়ে আলুটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ম্যাশার দিয়েও সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি, তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। যখন সুন্দর একটা ফ্লেভার ছড়ানো শুরু হবে তখন আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা মিষ্টি আলুগুলো দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। একটু সময় নিয়ে ঘিয়ের মধ্যে মিষ্টি আলুর মিশ্রণটাকে ভেজে নিতে হবে। যেহেতু মিষ্টি আলুটা খুব আঠালো হয়ে গেছে, এই পর্যায়ে সুন্দর একটা টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন হালুয়ার সাথে দুধটা ভালো মতো মেশানো হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভারের জন্য ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। চিনি ব্যবহার করছি স্বাদ মতো। আমি এখানে প্রায় এক কাপের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু মিষ্টি আলুতে এমনিতেই মিষ্টি বেশি থাকে। আমি যেহেতু হালুয়াতে মিষ্টি পছন্দ করি, এর জন্য চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। চিনিটা দেওয়ার পরেও কিন্তু প্রচুর পানি ছাড়বে এবং এরকম নরম হয়ে যাবে। এই পর্যায়ে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা কালারের জন্য আমি এখানে হলুদ কালার ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালারটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন অথবা স্কিপ করতে পারেন। তবে দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করে ভালো মতো নেড়ে চেড়ে হালুয়াটাকে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে চাইলে আপনারা নামিয়ে ফেলতে পারেন। যেহেতু আমি সুন্দর একটা শেপ দেবো, মানে ডিজাইন করব, এর জন্য খুব ভালো মতো শুকিয়ে নিয়েছি। এবার একটা চপিং বোর্ডের মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। আর সুন্দর একটা ডিজাইন করার জন্য হাতের কাছে কোনো স্বাদ ছিল না, তাই এই ছাঁকনির সাহায্যেই সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। অল্প অল্প হালুয়া নিয়ে নিয়েছি, আর হালুয়াটা যখন রুম টেম্পারেচার এসেছে তখনই এই ডিজাইনটা করে নেব। গোল করে নিয়েছি এবং ছাঁকনিতে আগে থেকে একটু ঘি ব্রাশ করে নিয়েছি যাতে ডিজাইনটা খুব ভালো মতো বসে যায় হালুয়ার ওপরে। সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। একটা ফুলের ডিজাইন করেছি। এবার ফুলের সাথে একটা পাতা তো অবশ্যই দিতে হবে, তার জন্য একটু হাতের সাহায্যে চেপেই পাতা শেপ দিয়ে নেব এবং একটা ছুরির সাহায্যে সাইডগুলো কেটে একটা পাতা তৈরি করে নেব। এটা অবশ্য নিজের পছন্দ মতো আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন।
এভাবে একটা পাতা তৈরি হয়ে গেল। সবগুলো এভাবে একে একে রেডি করে নেব। মাঝখানে একটা কিশমিশ ব্যবহার করেছি। দেখতে দেখুন একেবারে বুটের হালুয়ার মতো মনে হচ্ছে, খেতেও কিন্তু অনেকটা বুটের হালুয়ার মতোই লাগবে। তারপর একটু ভিন্নভাবে তৈরি করে দেখালাম মিষ্টি আলুর হালুয়া। দেখতে যেমন সুন্দর, খেতেও হয় দারুণ সুস্বাদু। পুষ্টিগুণে ভরপুর একটি হালুয়া ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তৈরি হয়ে গেল আমার মিষ্টি আলুর হালুয়া। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। রেসিপিটি যাতে হারিয়ে না যায় সেক্ষেত্রে ভিডিওটি সেভ করে রাখতে পারেন। এবং আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে ভুলবেন না আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।